টাকা,
ষাট টাকা আজকে ভাই একমাত্র আপনার জন্য, শুধুমাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকায় পোলো।
ষাট টাকা ফলো।
টাকা।
কোয়ালিটিটা দেখি একটু।
কোয়ালিটিটা দেখেন আপনি, এই যে প্রত্যেকটা মালে জিপার থাকবে, আমাদের বাটন নেই, সম্পূর্ণ মাল জিপার। এই যে দেখেন ভাই, প্রত্যেকটা মালে জিপার থাকবে, প্রত্যেকটা মালে জিপার থাকবে।
জিপার থাকবে
একশো টাকা দিয়ে দিলাম, একশো টাকা জানিবেন, একশো টাকা।
একশো টাকা। ওকে ওকে,
এই দিয়েছি মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ,
এটা হলো গিয়া ফেব্রিক, হলো গিয়া সুতি ফেব্রিক। এই যে আপনি যাচাই করেন সুতি ফেব্রিক, এটাকে আমরা দিতেছি শুধুমাত্র চারশো না পাঁচশো না, শুধুমাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো একশো চল্লিশ।
দেখেন ভাই এখানে হিউজ পরিমাণ ওয়ান পিস আছে। এই যে এখানে আছে বোরকা, এগুলো শুধুমাত্র পাঁচশো না, সাতশো না, এক হাজারও না, বারোশো না, পনেরোশো না, শুধুমাত্র দিতেছি আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, সব দিয়ে দিয়েছি শুধুমাত্র আশি টাকায়।
কত? শুধু ভাই টি শার্টটার দাম কেমন দিচ্ছেন?
ভাই দিতেছি শুধুমাত্র আশি টাকায়।
এটা
হ্যাঁ আশি টাকায় দিব না ভাই, মাত্র ষাট টাকা দিয়ে দিব।
কত দিবেন? ষাট টাকা।
ষাট টাকা আজকে ভাই একমাত্র আপনার জন্য ভাই, শুধুমাত্র ষাট টাকা।
ওকে ওকে। আর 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 ভাই জিন্স কালেকশনটা কেমন একটু দেখেন।
জিন্স কালেকশন গুলো দিতেছি ওনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। আচ্ছা, এটা কোয়ালিটিটা দেখি একটু।
কোয়ালিটিটা দেখেন আপনি, এই যে প্রত্যেকটা মালে জিপার থাকবে, আমাদের বাটন নেই, সম্পূর্ণ মাল জিপার। এই যে দেখেন ভাই, প্রত্যেকটা মালে জিপার থাকবে, প্রত্যেকটা মালে জিপার থাকবে।
জিপার থাকবে? আচ্ছা আচ্ছা, এটা
ওনলি একশো বিশ টাকা না ভাই, একশো টাকা দিয়ে দিলাম, একশো টাকা জানিবেন, একশো টাকা, একশো টাকা।
একশো বিশ টাকা, একশো টাকা। ওকে ওকে, এটা এটাও সেম একশো। আচ্ছা,
এই ব্যাগসাইডটা দেখেন, ওনলি একশো টাকা।
কোয়ালিটি তো ভালো।
এই যে একশো টাকা ভাই, মাথা নষ্ট কালেকশন আমি দিয়েছি ওনলি একশো বিশ টাকা। যারা পাইকারি বিজনেস করে অ্যাকচুয়ালি তাদের জন্য। খুচরা অর্ডারে কেউ নক দিবেন না, খুচরা ভাইয়ারা কেউ নক দিবেন না।
সাদা জিন্স, সাদা জিন্স আছে একশো টাকা,
সাদা জিন্স আছে শুধুমাত্র একশো টাকা। পাইকারি, যারা পাইকারি বিজনেস করে অ্যাকচুয়ালি তাদের জন্য। এই যে শুধু পাইকারি, শুধু পাইকারি, মাত্র একশো।
শুধু পাইকারি। এই এই প্যান্টটা দেখি, এই প্যান্টটা দেখি, এই প্যান্টটা দেখি। এই মালটা মালটা খুব কড়া।
এই দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দিচ্ছি ওনলি মাত্র একশো টাকায়, একশো টাকায়, একশো টাকায়।
হুম, খুব সুন্দর। একশো টাকা জিন্স।
যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য, যারা একশো টাকা নিয়ে প্যান্ট নিয়ে বিজনেস করবেন তাদের জন্য মাত্র মাত্র একশো টাকা।
হুম,
এই যে ব্যাকসাইডটা দেখেন, ওনলি মাত্র একশো টাকা। যারা পাইকারি বিজনেস করেন তাদের জন্য শুধুমাত্র একশো টাকা, শুধুমাত্র একশো টাকা।
একশো টাকা,
যারা পাইকারি বিজনেস করেন তাদের জন্য শুধুমাত্র একশো টাকা।
একশো টাকা।
এই যে এখানে ছিঁড়ে ভরা ডিজাইন আছে, যারা ছিঁড়ে ভরা ডিজাইন পছন্দ করে তাদের জন্য শুধুমাত্র অ্যাভেলেবেল হাজার হাজার পিস দিতে পারবো, ওনলি মাত্র একশো একশো টাকা।
এই মালটা কি আপনার কাছে অনেক অনেক আছে? ওকে, একশো টাকা।
এই যে ব্যাকসাইডটা দেখেন, শুধুমাত্র একশো টাকা।
এটা কি ফলো? এই যে এটা কি ফলো?
এই যে polo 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 T shirt শুধুমাত্র পাঁচশো টাকা না, চারশো টাকা না, শুধুমাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকায় পোলো।
wow, একশো টাকা। কত কত কত? ষাট টাকা ফলো। ও
তারপরে এই যে এখানে আমাদের শার্ট আছে, আমাদের এই যে এখানে দেখেন হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। এই শার্টগুলো শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা দিতেছি শার্ট।
আচ্ছা, দশ টাকা কম দেন, দশ টাকা কম দেন, দশ টাকা কম দেন,
দশটা টাকা কম দিব ভাই, যেন আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য শুধুমাত্র একশো চল্লিশ টাকা, শুধুমাত্র একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। শার্টের কোয়ালিটিটা দেখি,
আর প্রিমিয়াম কোয়ালিটি দাদা ভাই, আমি ওনলি একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই যে কটন কাপড়ের ভিতরে দেখেন সিলি কটন, এটাকে বলে সিলি কটন, আমি দিতেছি মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো সাইজ হবে এম এল এক্সেল, তিনটা size M L XL.
M L X XL.
এটা হচ্ছে সিলি কটন, আমি দিতেছি অনলি মাত্র একশো চল্লিশ টাকা।
কাপড়টা তো খুব ভালো।
একশো চল্লিশ টাকা নিয়ে অনায়াসে পাঁচ থেকে সাতশো টাকা বিক্রি করুন। আমি দিতেছি মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আপনার গায়ে যে গোল গলা টি শার্টটা আছে এটার দাম কত?
ভাই এটা আমার দোকানের ভাই, এর আগের ভিডিওতে দেখছেন ভাই, মাত্র ষাট টাকা, ষাট টাকার প্রোডাক্ট এই দিয়েছি মাত্র একশো চল্লিশ টাকা।
রেটটা বলে দেন। ষাট টাকা। একশো চল্লিশ,
এটা হলো গিয়া ফেব্রিক, হলো গিয়া সুতি ফেব্রিক। এই যে আপনি যাচাই করেন সুতি ফেব্রিক, এটাকে আমরা দিতেছি শুধুমাত্র চারশো না পাঁচশো না, শুধুমাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো একশো চল্লিশ,
এইখানে এই যে আরেকটা দেখাইতেছি, এটা লেগে গার্মেন্টস বডি চিনিগুড়া কাপড়ের ভিতরে, যেটা লেগে পিওর কটনটা, পিওর কটন কাপড়ের ভিতরে আমি দিতেছি পাঁচশো না সাতশো না, শুধুমাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ,
এই যে ব্যাক সাইডটা দেখেন, একটু ব্যাক সাইডটা দেখাই, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা নিয়ে।
একশো চল্লিশ টাকা। এটা এটা কি কুরিয়ারে যাইবো?
হ্যাঁ এই যে ভাই পাঠাইতেছি এটা, এই দেখেন ভাই, এই যে এই যে একশো পিস প্যান্ট পাঠাইতেছি ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও একশো পিস প্যান্ট পাঠাইতেছি, নাম হলো গিয়ে বাবু ভাই, ঠাকুরগাঁও পাঠাইতেছি, ঠাকুরগাঁও সদরে পাঠাইতেছি।
ঠাকুরগাঁও।
আর এখানে প্যান্টের তো লেডিস কালেকশন দেখেন ভাই, এখানে হিউজ পরিমাণ ওয়ান পিস আছে।
আর লেডিস লেডিস কালেকশনটা দেখেন, লেডিস কালেকশন
এই যে এখানে আছে বোরকা, এগুলো শুধুমাত্র পাঁচশো না সাতশো না এক হাজারও না বারোশো না পনেরোশো না, শুধুমাত্র দিতেছি আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, সব দিয়ে দিয়েছি শুধুমাত্র আশি টাকায়।
কত? শুধু এটা এটা খুব সুন্দর আছে।
আরে ভাই মাথা নষ্ট ভাই, এর বারোশো পনেরোশো টাকা অনায়াসে বিক্রি করে, আর আমি দিয়েছি শুধুমাত্র আশি টাকা, আশি টাকা। তারপরেও ভাই এই যে এখান থেকে প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন, এই দেখেন ভাই প্যান্টগুলো দেখছেন ভাই, এই প্যান্টগুলো দিচ্ছি শুধুমাত্র একশো টাকা ভাই, শুধুমাত্র একশো টাকা।
হ্যাঁ, একশো।
আর এই যে দেখেন, এই যে এগুলো যা নিবেন শুধুমাত্র একশো, যা নিবেন শুধুমাত্র একশো, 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 এগুলো যা নিবেন শুধুমাত্র একশো, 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 একশো। পাইকারি দ্রুত যোগাযোগ করুন, এদের বেশি নাই, মাত্র একশো।
খুচরা নিতে পারবো না? খুচরা খুচরা
খুচরা যারা নিবো ভাই তারা হলো গিয়ে সর্বপ্রথম দশ পিস নোক আর বিশ পিস নোক পাঁচশো টাকা জমা করবো, আর বিশ পিস প্যান নিয়ে যাবো, পাঁচশো টাকা জমা করবো, বিশ পিস প্যান নিয়ে যাবো। আর হাজার পিস যারা প্যান নিবো তারা এক হাজার টাকা জমা করবে।
দোকানের দোকানের লোকেশনটা দিয়ে দেন।
আমাদের লোকেশন লোকে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ যুবরাজ টাওয়ারের নিচে আমাদের শপটা। তো বিভিন্ন প্রান্তে থেকে ভাইরা ঢাকা সদরঘাট চিনেন, ঢাকা সদরঘাট নদী পার হয়ে উল্টো পাশে তেলঘাট এসে আমাদেরকে ফোন দিন, আমি নিজে যা সরাসরি যা ভাইদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কুরিয়ারে যে মালটা নিয়ে যায় এটা কিভাবে দেন আপনারা?
আর জি আমাদের ভাই অনেক অনেক ভাইরা আছে বারোশো পনেরোশো টাকা অ্যাডভান্স নেয়, কিন্তু আমরা বারোশো পনেরোশো অ্যাডভান্স টাকা নেই না। যারা মাল হলো গিয়ে একশো পিস অর্ডার করবে তারা হলে পাঁচশো টাকা জমা করবে, জাস্ট এটা কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ।
হ্যাঁ,
কারণ হলো একটা এই যে এই বস্তাটা ভাই দেখেন ভাই, এই বস্তাটা যখন আমরা লোকে কুরিয়ায় পাঠাই, এইখান থেকে কুরিয়ার সার্ভিসে তো ভাড়া আছে, ওইখানে দুশো টাকা খরচ হয়, আর মালের ভাড়া আছে আর আড়াইশো টাকা, তো দেখা গেল পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম
এই যাতায়াতের খরচটা দাদা ভাই দেখা গেল আমগো সাতশো টাকা পড়ে জায়গা, তো সাতশো টাকা আমরা দিতেছি না। আজকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিব, আর দিতে আর আমরা দিতেছি শুধু পাঁচশো টাকা জমা করবেন, শুধু পাঁচশো টাকা জমা করবেন, একশো টাকা, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস জানেন, পাঁচশো টাকা জমা করবেন, বাদ বাকি টাকা আমার হাতে পাওয়ার পর কুরিয়ার দিয়ে দিবেন।
হুম।